আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে আমি ঈদ স্পেশাল খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি অর্ধচন্দ্রাকৃতি একটা ডেজার্ট তৈরি করব। আর এই ডেজার্টটা খুবই সহজভাবে অল্প উপকরণে আপনারা তৈরি করতে পারবেন। ঈদ মানে হচ্ছে ডেজার্ট, তো আপনাদের টেবিলের সৌন্দর্যকে আরও বেশি ফুটিয়ে তুলবে এই ডেজার্ট। তো চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি খুব সহজে মাত্র 2টা কলা আর 1 কাপ দুধ দিয়ে এই ডেজার্টটা তৈরি করেছি। তো এই যে এখানে আমি 2টা কলা নিয়ে নিচ্ছি আর এগুলোকে হচ্ছে আমি ম্যাশ করে নেব খুব ভালো করে। এরপর হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিলাম, চুলা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ হচ্ছে ঘি। এই ঘিটার মধ্যে হচ্ছে আমি কলাটা খুব ভালোভাবে ভেজে নিব। তো ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি ম্যাশ করে রাখা যে কলাটা সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই কলাটাকে আমি খুব ভালো করে এই ঘির সাথে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা একদম মিডিয়ামে থাকবে, মিডিয়াম টু লোতে থাকবে। আর এখন এটাকে আমি ভেজে নিব খুব ভালো করে ঘিয়ের সাথে। আর এর সাথে আমি চিনিও দিব একটু। তো আমি যে কলাগুলো নিয়েছিলাম এগুলো একটু শক্ত ছিল, মানে একদম নরম ছিল না, পাকা ছিল বাট একদম নরম ছিল না, একবারে পাকা নিলেই ভালো হয়। তো যাই হোক, এটাকে আমি খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন চুলার আঁচটা একদম আমি লোতে রেখেছি। তো একদম ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি 1 কাপ দুধ খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখন দুধের মধ্যে হচ্ছে কলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন আমি খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিব একদম ভালো করে, যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। তো একদম বেশ অনেকক্ষণ আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে দেখুন এরকম ঘন হয়ে গেছে। তো চুলাটা আমি মিডিয়ামে রেখেছি আর হচ্ছে অনবরত নাড়তেছিলাম। তো এখানে হচ্ছে আমি আগার আগার পাউডার ইউজ করব, আমি দেখিয়েছিলাম স্ক্রিনে। ওটাকে আমি 1 চামচ আগার আগার পাউডারকে আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছি। তো আরও বেশ কিছুক্ষণ জাল করার পরে হচ্ছে আমি আগার আগারের মিশ্রণটা দিব। তো এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। একদম অল্প কিছু উপকরণে কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। এটাকে পুডিং বলা যেতে পারে, কলার দুধের পুডিং। তো ঈদে কিন্তু আপনার বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। আপনার চাইলে এখানে ব্যানানা এসেন্স দিতে পারেন, তাহলে আরও সুন্দর ফ্লেভার আসবে। তো আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে, যাতে করে নিচে না লেগে যায়। তো নিচে যাতে না লেগে যায় এটা কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন হচ্ছে যে আগার আগার পাউডারের মিশ্রণটা সেটা আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে আর নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন কিন্তু একদমই নাড়া বন্ধ করা যাবে না, কারণ নিচ দিয়ে লেগে যাবে। যেহেতু আগার আগার মিশ্রণ দেওয়ার পরে হচ্ছে অনেক বেশি ঘন হয়ে আসে। তো আমি এটা অনবরত নেড়ে চেড়ে বাকি রান্নাটা করে নিব। তো এই যে দেখুন এরকম ঘন হয়ে এসেছে, তারপর আমি নামিয়ে নিয়েছি। তো গরম গরম অবস্থা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনার যে কোনো শেপে দিতে চান ওই রকম বাটিতে নেবেন। তো আমি অর্ধচন্দ্রাকৃতি শেপ দিব, তো আমি একটা গোল বাটিতে নিয়েছি। তো এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পরে, একদম বেশ ভালো করে ঠান্ডা হওয়ার পরে আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি। তো একদম সিম্পলভাবে কিন্তু অনেক গর্জিয়াস একটা রেসিপি হয়ে যায়। তো এই যে আমি হচ্ছে বাটির সাহায্যে এটাকে কেটে নিয়েছি, চাঁদের শেপে, অর্ধ চাঁদের শেপে আমি এটা কেটে নিয়েছি। এখন হচ্ছে উপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ডেকোরেশন আসলে যে কোনোভাবে করা যায়, যে কোনো ফল, তারপর হচ্ছে যে কোনো ড্রাই ফল বা নর্মাল ফল। তো আমি এখানে কিছু বাদাম কুচি নিয়েছি, এগুলো হচ্ছে দিব। আর কমলা নিয়েছি, ছোট্ট চাইনিজ একটা কমলা নিয়েছি। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নিব। তো একদম বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখুন কতটা কিউট লাগতেছে। তো আমি আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।